আজকে আবারও নিয়ে চলে যাচ্ছি একটা ইন্টারেস্টিং রান্না, সেটা হচ্ছে মটরশুঁটি পোড়া। দাঁড়াও দাঁড়াও, শুধু মটরশুঁটি ছাড়ালেই হবে না, মটরশুঁটিটাকে আমি মালা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো ফুলের মালার মতন দেখতে লাগছে। এইটাকে আমি পুড়াবো, সেই জন্য দেখো উনুন তো আমি জ্বালিয়ে নিয়েছি, নিয়ে মটরশুঁটির মালাটাকে আমি পুরো সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছি। এবারে পুড়ছে দেখেছো, এটা কিন্তু আমি পুরো মাখাবো। আমি জানি না মটরশুঁটি মাখা কেমন খেতে লাগে, আমার তো মনে হয় বেশ ভালোই লাগবে। পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলে তো পুরো দারুণ সেই টেস্ট না। আমার এমনি মাখামাখি খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই এটাকেও মিস করলাম না। দেখো পুড়ে তো গেছে, এবারে দেখো পুরো পোড়া অবস্থাটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। ছাড়িয়ে নিয়ে দেখলাম, আমি ভেবেছিলাম অনেকটা সেদ্ধ হবে, কিন্তু মোটামুটি হয়েছে। চলো মোটামুটি দিয়েই কিছু একটা করা যাক। তাই একটু বিট নুন দিয়ে দিয়েছিলাম, একটু পেঁয়াজ আর টমেটো কুচি, আর লঙ্কা তো দিতেই হবে, ঝাল ঝাল তো খেতে আমার খুব ভালো লাগে। সেই জন্য দেখো পুরো রেডি, আর খেতে পুরো দারুণ হয়েছে।